নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো শীতের একদম ফ্রেশ piyaj koli diye parse মাছের একটা ঝাল। তো আমি এখানে পেঁয়াজ কলি, আলু আর টমেটো কেটে নিয়েছি। পেঁয়াজ কলিকে একটু বড় বড় করে কেটেছি। এখানে 250 গ্রাম পেঁয়াজ কলি নিয়েছি। আর এখানে 200 গ্রাম মতন আলুকেও পেঁয়াজ কলির মতো করে সরু করে লম্বা করে বড় করে কেটে নিয়েছি। সাথে একটা মাঝারি সাইজ টমেটো আমি নিয়ে নিয়েছি। এরপরেই আমাদের লাগবে parse Mach. parse Mach আমি নিয়ে নিয়েছি এখানে 250 গ্রাম মতো ছোটো parse Mach নিয়েছি। আর এখানে আমি প্রথমে মাছটাকে ভাজতে হবে, সেই জন্য নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এই parse Mach যারা পছন্দ করেন না বা যাদের ভালো লাগে না, পেঁয়াজ কলি দিয়ে এই পদ্ধতিতে একবার রান্না করে দেখবেন, দুর্দান্ত স্বাদ হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। তো মাছটা মেখে নেওয়ার পরে এখানে কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দেব এবং গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে হালকা করে আমি মাছগুলোকে খুব সুন্দর করে উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব। তো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো এখন তো শীতের সময়, তো অ্যাভেলেবেল হয়ে গেছে পেঁয়াজকলি বাজারে। একবার parse Mach দিয়ে এই রেসিপিটি ট্রাই করবেন, সকলের কাছে রিকোয়েস্ট থাকলো। তো এবারে ওই তেলের মধ্যেই এখানে 5 থেকে 6টা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, আর তার সাথে আমি হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়েছি। এরপরে প্রথমে ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে খুব ভালো করে একটু ফোড়নের সাথে আমি মিশিয়ে নিলাম। আলুটাকে আমি 2 থেকে 3 মিনিট মতন হালকা করে ফ্রাই করে নেব। এর মধ্যেই আমি 2-3 মিনিট হয়ে যাবার পরে এখানে হাফ ইঞ্চি মতন আদাকে আমি এখানে একটা গ্রেটারের সাহায্যে এখানে গ্রেট করে দিয়ে দিলাম স্মেলটা ভালো আসার জন্য। এরপর আমি কিছু মশলা অ্যাড করব, সেটা পুড়ে নেওয়া যায়, সেই জন্য আমি হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। এরপর প্রথমে দিলাম স্বাদ মতন নুন, দিয়ে দিলাম 1 চামচ হলুদ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এটাকে দিয়ে কালারের জন্য আমি দিয়ে দিলাম এখানে 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। দেখুন খুব সুন্দর কিন্তু মশলাটার মধ্যে একটা কালার এসেছে।
এরপরে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। আমি এখানে এক্সট্রা করে আর কোনো লঙ্কার ব্যবহার করিনি, যেহেতু কাঁচা লঙ্কাটা আমি অনেকটাই ব্যবহার করেছি সেই জন্য। এরপরে আলুটাকে হালকা করে কুক করে নিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম টমেটো আর পেঁয়াজ কলিটা। পেঁয়াজ কলি আর আলু কিন্তু একসাথে দেবেন না, পেঁয়াজ কলিটা তাড়াতাড়ি হয়ে গেলে তখন আলুটা সেদ্ধ হবে না, ভালো লাগবে না। তো সেই জন্য আলুটা হাফ যখন কুক হয়ে যাবে তারপরেই কিন্তু আপনারা পেঁয়াজ কলিটা এইভাবে অ্যাড করে নেবেন। তো এইবারে পেঁয়াজ কলি আলু সব কিছু আমি মিশিয়ে নিয়ে আবারও হাফ কাপের কাছাকাছি আমি জল দিয়ে এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে ভালো মতন হতে দেব। তো দেখুন ঢাকা আমি তুলে নিয়েছি। খুব ভালো করে এটাকে আমি আবারও 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে ভালো করে জল শুকিয়ে নেব, সাথে পেঁয়াজ কলিটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন জলটা শুকিয়ে গেছে। তো আমি আবারও বলছি, যারা এই রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। আর আমার পাশে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। এইটা প্রায় হয়ে এসেছে। এই ভালো করে আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে নিয়ে এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আলুটা দেখিয়ে দিলাম, খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি 1 কাপ মতন জল এটার মধ্যে অ্যাড করে দিলাম। সামান্য হালকা একটু গ্রেভি রাখবো সেই জন্য। আর এটার মধ্যে যে পেঁয়াজকলির ফ্লেভারের সাথে যে পার্শে মাছের ফ্লেভারটা আসে না, অসাধারণ, আপনারা না খেলে বুঝতে পারবেন না। তার জন্য অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। তো এরপরে জলটা যখন ফুটে যাবে ভালো করে, তখন কিন্তু পার্শে মাছগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। পার্শে মাছগুলো দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু খুব হালকা করে পার্শে মাছগুলোকে ভেজেছি। এরপরে খুব ভালো করে মাছটাকে আমি মিশিয়ে নিলাম। এবারে 2-3 মিনিটের জন্য ফুটতে দেবো। তবে নামানোর আগে আমি এখানে 1 চামচ মতন দিয়ে দিলাম ধনে পাতা কুচানো। এইটা দিলে তো আরও সুন্দর একটা স্বাদ আসে, সেই জন্য আমি দিয়ে দিয়েছি। সাথে হাফ চামচেরও কম একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে সেই জন্য। তো এটা খুব সামান্য মশলায় রেডি হয়ে যায় আর খুব সহজ বানানো। অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। তো এটা আমার রেডি হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এইবারে আমি একটা বাটির মধ্যে এটাকে খুব সুন্দর করে উঠিয়ে নিয়েছি। আজ তবে আসি, আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য ধন্যবাদ।